এইটা হলো পরের দিন সকালে। দেখো এখনও শিউলি ফুল ফুটছে কালী পুজোর সময়ও। আর এটা হচ্ছে স্থলপদ্ম, আমাদের সামনে একটা গাছ আছে। আমি রেডি হয়ে নিলাম সন্ধেবেলা। মেয়ে রেডি হয়ে ও দিদার সাথে বেরিয়ে পড়েছে, কারণ আজকে অন্নকূট। আমাকে পাত্তাও দেয়নি। মহাপ্রভু ঠাকুরের সামনে এই ভোগগুলো দেওয়া হয় অন্নকূটে। দেখো কত সবজি কাটা হয়েছে, অনেক ভক্তের সমাগম হয় এখানে। তারপরে আমরা একটু ঠাকুর দেখতে বেরোলাম গ্রামের মধ্যে, এখানেও অন্নকূট হয়। এটা মন্দির না, কিন্তু এখানে কালী পুজো হয়। কালী ঠাকুরের সামনে এখানে অন্নকূট হয়। এখানে আমাদের চার মন্দির, চার মন্দিরে অন্নকূট হয়, প্যান্ডেলেও অন্নকূট হয়।
অনেক এবং
এটা হচ্ছে বন্ধুতীর্থ। এরা কয়েক বছর হলো শুরু করেছে পুজো। খুব ছোট গলির মধ্যে পুজো করে, কিন্তু এরা এক এক বছর এক একটা থিম করে, খুব সুন্দর। সব বাচ্চারা মিলে করে। এদের হাতের কাজ খুব ভালো, থটটা খুব ভালো।
এদের।
কার্গিল এটাও করেছিল, আমাদের গ্রাম থেকে একটু দূরে, সেখানে গিয়ে আমরা দেখেছি, মানে গ্রামের পাশেই। এটাও খুব সুন্দর করে। এটা সচরাচর যখন কালীবাড়ি যেতাম তখন কালীবাড়ি থেকে ফেরার সময় এটা দেখতাম। তারপরে দেখে টেকে বাড়ি ফেরার সময় দেখলাম মন্দিরে এখনও পর্যন্ত ভিড়, এত রাত পর্যন্ত, প্রায় তখন 9টা বেজে গিয়েছে, তাও ভিড়। মানে দুপুরবেলা থেকে লাইন দিয়েছিল, তারপরে প্রচণ্ড ভিড় এখনও। তারপর বাড়ি এসে যথারীতি মা বললো একটু মোমবাতি ধরিয়ে দে, তো সব জায়গায় মোমবাতি দিয়ে দিলাম। আমরা না আসা পর্যন্ত মা বাবি কিছুই করে না, আমরা আসবো তারপরে আমি মেয়ে দুজনে মিলে দেবো। মেয়েকে দিতে দিই না, আমিই দেই। এখানে দেখো অন্নকূটের প্রসাদ এসে গিয়েছে দুটো ঠাকুর বাড়ি থেকে, দুটো মালসে এসে গিয়েছে। আমাদের মহাপ্রভু মন্দির থেকে একটু পরে আসবে। আর আমার মেয়ে তো পায়েস ভালোবাসে খুব, তো বলছে এটা কি ওটা কি জিজ্ঞেস করছে আমায়। দেখো এখানে সব সাজিয়ে দিয়েছে গ্রিলে আর এই সিঁড়িতে। এইদিকে এত খিদে পেয়েছে, তো মিস্টার ঘোষ এখানে আমার জন্য ফুচকা এনেছে। তখন ভালো লাগছিল না প্রসাদ খেতে, আমি বলছি রাতে খাবো খুনি। তো দেখলাম ফুচকা এনেছে, আমার ফুচকা খুব ফেভারিট। তাই বলে আবার যেখান সেখান থেকে ফুচকা খাই না, আমার আবার মানে ভাগ আছে কোনটা ভালো কোনটা কি। তারপর একটা মাসি এসেছিলো, মা মালসা দিয়ে দিল। এগুলো হচ্ছে মহাপ্রভু ঠাকুর বাড়ির, এটা হচ্ছে ছানার কোপ্তা, আর এখানে হচ্ছে পটল আলুর রসা, একটু মাখা মাখা করে করেছে। এটা হচ্ছে পায়েস, তারপর এখানে হচ্ছে ডাল, তারপর হচ্ছে শুক্তো। আর ওইদিকে তো দেখলেই অন্ন আছে, পুষ্পান্ন আছে, বোঁদে আছে, মালপোয়া আছে, অনেক কিছু। তারপরের দিন ছিল ভাইফোঁটা। এইবার মেয়ে প্রথম তার দাদাকে ভাইফোঁটা দিল, মানে আমার বাপিকে। এখানে সব গুছিয়ে গেছি, আমি বসিয়ে দিয়েছি। তো এখানে 5 রকম মিষ্টি আর একটু জল, আর এখানে বাপির জন্য গিফট। তো এইগুলো নিয়ে মেয়ে বসে পড়েছে দিতে। এখানে ধান দুব্য আছে, দই আছে, একটু চন্দন আছে আর প্রদীপ দিয়ে সব সাজিয়ে গুছিয়ে দুজনকে বসিয়ে দিলাম। তো বাপিরও খুব আনন্দ হচ্ছে। বাপি নিজেও জানে না যে ভাইফোঁটা তো দিয়েছে নাকি তিনটে বোন থাকা সত্ত্বেও। তো যাই হোক, ওইসব দিকে আর গেলাম না। বোন থাকলে যে ভাইফোঁটা হয় তারও কোনো মানে নেই, বোন না থাকলেও যে ভাইফোঁটা দেওয়া যাবে না তারও কোনো মানে নেই। আমার মেয়েরও দাদা নেই, আমার বাপিরও কোনো বোন নেই। তো যাই হোক, ওই জন্যই দিল দুজন দুজনকে। তো এটা যেন সারা জীবনেই বরকরার থাকে, এটাই আশা করব এবং ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব। ভাইফোঁটা দেওয়ার পর বাপি আমার মেয়েকে আশীর্বাদ করছে, আমার মেয়েও যথারীতি গিফট তুলে দিল। এবার বাপির গিফট দেওয়ার পালা। বাপি এখানে টাকা দিচ্ছে, আমার মেয়ে তো টাকা টাকা একদম পছন্দ করে না, বলছে না না মা মা। আমি বললাম না না তুমি রাখো। তাই ও আবার থালায় রেখে দিল। ও সব কিছু একটু বাঁ হাত দিয়ে নেওয়া স্বভাব, ও ওই জন্যেই নিল, এছাড়া কিছু না।
টাকা না, আমি কি জানি, অনেকগুলো নোট দিয়েছে।
দুর্গাপূজায় মা বাবিকে কী গিফট দিয়েছিলাম সেটা তো তোমাদের সাথে বলা হয়নি, তো এই ট্রলি ব্যাগটাই দিয়েছিলাম মা বাপিকে। আর এখানে দেখো খুব সুন্দর করে বাপির জন্য সাজিয়ে দিয়েছি। ডাল আছে, 5 রকম ভাজা, আর এখন শসা দিয়েছি, ভাত আর মাছের ঝাল, মাংস আর মিষ্টি। আর এই চিড়ের প্যাকেটটা খুব সুন্দর, তাই মার জন্য এক প্যাকেট নিয়ে এসেছিলাম। এদিকে মেয়ে খুব টায়ার্ড হয়ে পড়েছে, ঘুমিয়ে মানে একটু ঘুমাচ্ছিল, ওই শুয়ে রয়েছে।
উঠুন।
মা এদিকে গোছগাছ করছে, আমরা বাড়ি চলে যাবো, তাই আমরা ভাইফোঁটার দিনই রাত্রে চলে এসেছি বাড়ি, কারণ পরের দিন ওরা আবার অফিস আছে ওই জন্য। তা মা এখানে যথারীতি প্রচুর জিনিস পাঠিয়ে দিয়েছে, ইভেন মুড়ি চালা পর্যন্ত আমাকে পাঠিয়ে দিয়েছে, কারণ আমাদের ওখানে মুড়ি চালা পাওয়া যায় না। দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর রাস্তা দিয়ে ফিরতে ফিরতে দেখলাম অনেক প্যান্ডেল করেছে, কারণ আমরা বারাসাত ঘুরে আসিনি, কারণ ওখানে নো এন্ট্রি থাকে, তো আমরা নীলগঞ্জ ঘুরে এসেছি। তো ওখানে দেখলাম প্রচুর সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে। তো দেখতে দেখতে আসছিলাম, নামিনি কোথাও, কিন্তু ওর বাবা বললো দেখ ভালো ভালো যেখানে প্যান্ডেল সেখানে নামবো। তো দেখতে দেখতেই আমরা চলে এলাম একটা খুব সুন্দর প্যান্ডেলে। এগুলো আমি অনেক আগেই দেখেছি, কারণ নীলগঞ্জে আমরা মাঝে মধ্যে যাই একটু আধটু। তো তখন দেখেছিলাম যে প্যান্ডেল হতো। এখানে নামলাম, নেমে ঠাকুর টাকুর দেখলাম। এই দেখো ছোট্ট একটা গোপুসোনা, গোপুসোনাকে নিয়ে ঠাকুর দেখতে এসেছে। তো আমরা সব ঠাকুর টাকুর দেখে আবার গেলাম। আবার যাওয়ার সময় দেখলাম খানিক দূর আবার একটা প্যান্ডেল। তো এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে। নীলগঞ্জে এমনি প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর করে, কারণ প্রত্যেকটায় তো নেমে নেমে দেখা সম্ভব। যেটা বাড়ি যেতে 1.5 ঘন্টা লাগে, সেখানে নীলগঞ্জ ঘুরে গেলে প্রায় 2.5 ঘন্টা লেগে যায়। এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, আমরা সেই সময় দেখেছিলাম যখন প্যান্ডেল তৈরি হচ্ছে, কিন্তু ভিতরে যাওয়ার মতো কোনো সুযোগ পাইনি, কারণ সোহম এসেছিল, দেখতেই পাচ্ছ। এই জন্যে এতটা ক্রাউড, আমরা একদমই যাওয়ার মানে ওখান থেকে কোনো যাওয়ার জায়গাই ছিল না। তো এখানে দেখো কত সুন্দর সার্কিট করেছে। তো এখান থেকে দেখে নিলাম, আর কি করব। এবার বাড়ি ঢুকে গেলাম। এ দেখো মা এখানে পাঠিয়ে দিয়েছে এক টিফিন কৌটো টমেটোমের চাটনি, আমার মেয়ে খুব ভালোবাসে, এটা জলপাইয়ের চাটনি। এখানে মালপোয়া আছে, এখানে লাড্ডু আছে, এখানে মিহিদানা আছে এক কৌটো, আর এখানে রসও আমার মেয়ের জন্য পাঠিয়েছে, মেয়ে বায়না করছিল। আর এখানে এক কৌটো বোঁদে আছে, এখানে আচার আছে, এখানে মেয়ের গুড় আছে, মুড়ি আছে। মুড়িগুলো খুব সুন্দর খেতে, মিষ্টি মিষ্টি, তাই মা পাঠিয়ে দিয়েছে।
আর এটা থেকে ওর দাদা 6টা রেখেছে আর 6টা দিয়েছে, বলছিল পুরোটাই নিয়ে যাও, বলছি না তোমার জন্য, তুমি খানিকটা রাখো। আর এখানে চা দিয়ে খাওয়ার জন্য বিস্কুট পাঠিয়েছে, বেকারির বিস্কিট, আর এক প্যাকেট বাদাম, আর এখানে এক প্যাকেট বিস্কিট। এই বিস্কিটটা খুব সুন্দর খেতে, হালকা হালকা চিনি দেওয়া, উপরে জিরে দেওয়া, খুব সুন্দর খেতে। এখানে আমাদের বাড়ির পুঁই শাক এটা পাঠিয়েছে। আর ফল দেখো, মানে যাই যখন ফ্রিজ পুরো খালিই থাকে, আর যখন আসি ফ্রিজ পুরো ভর্তি হয়ে যায়। এখানে মাছও পাঠিয়ে দিয়েছে, মেয়ের জন্য মাটন লিভারও পাঠিয়ে দিয়েছে, মানে কি বলবো আর, যাই হোক লজ্জাও করে। এখানে ডিম পর্যন্ত পাঠিয়ে দিয়েছে। আবার মেয়ে এসে যথারীতি পড়তে শুরু করে দিল।
তোমাদের।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিও এবং সকলের মাঝে শেয়ার করে দিও। আরে বাবা, সাবস্ক্রাইব আর ফলো করতে এত কেন লেট হয়, তাড়াতাড়ি করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য সকলকে টাটা।